আমার ভাইয়ের হাতের সবচেয়ে সুন্দর উপহার প্রাকৃতিক lipstick। প্রথমেই সে জঙ্গলের টাটকা মৌমাছির চাক কেটে আনে, তারপর একটি পাত্রে দিয়ে কম আঁচে গরম করে, যাতে মোম ধীরে ধীরে গলে যায় এবং ভেতরের অশুদ্ধি বনি আলাদা হয়ে যায়। গলানো মোমটাকে পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে রেখে দেয় কিছুক্ষণ, যাতে তা জমে নরম মাখনের মতো রূপ নেয়। এইটিই হয়ে ওঠে লিপস্টিকের মূল ভিত্তি। এবার সে তুলে আনে সুগন্ধি গোলাপের পাপড়ি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে, তারপর ঠান্ডা ছায়ায় 2-3 দিন শুকোতে দেয়, যাতে তাদের রং আর গন্ধ অটুট থাকে। শুকিয়ে গেলে সেগুলোকে ওখলিতে আস্তে আস্তে কুটে নেয়। ফলে তৈরি হয় হালকা গোলাপি রঙের সুঘ্রাণ ভরা পাউডার। এই পাউডারের সঙ্গে মেশায় আগে থেকে তৈরি করা মোম আর সামান্য ভেষজ তেল। এতে লিপস্টিকে আসে আর্দ্রতা, প্রাকৃতিক উজ্জ্বলতা আর দীর্ঘস্থায়িত্ব। তারপর মিশ্রণটিকে আবার হালকা আঁচে গরম করে, যাতে সব উপাদান ভালোভাবে একসাথে মিশে যায়। এখন বড় যত্ন করে সেই মিশ্রণ ছোট ছোট ছাঁচে ঢেলে 24 ঘন্টা রেখে দেয় সেট হওয়ার জন্য। সময় শেষে গড়ে ওঠে একেবারে শক্ত, টেকসই আর প্রাকৃতিক lipstick। শেষে দেয় সামান্য ফিনিশিং, যাতে lipstick একেবারে মসৃণ আর দেখতেও একদম প্রফেশনাল লাগে। এটি শুধু ঠোঁটকেই সুন্দর করে না, সাথে দেয় কোমলতা, রঙের আভা আর মিষ্টি এক ঘ্রাণ, যেন প্রতিটি রঙে মিশে আছে ভাইয়ের যত্ন আর প্রকৃতির স্নেহ। আপনি যদি এই lipstick পেতে চান, কমেন্ট করুন আর লাইক করুন। সাবস্ক্রাইব করে আমাদের পাহাড়ি পরিবারের সঙ্গে যুক্ত থাকুন।